গোটা মানিক মে এভিনিউ এবং আশপাশের সমস্ত এলাকা উপচে পড়া মানুষ আর মানুষ ইতিমধ্যে মানুষের ঢল নেমেছে মানিক মে এভিনিউ লোকে লোকারণ্য হয়ে গিয়েছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা অংশ নিতে মানুষের এই ঢল গোটা এলাকা ছড়িয়ে পড়েছে এবং আমরা দেখছি শুরুর দিকে একটু কম মানুষ ছিল কিন্তু ঘন্টাখানেকের মধ্যেই গোটা এলাকা লোকে লুকার্য হয়ে ওঠে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন প্রায় সব অবস্থিত হয়েছেন কিছুক্ষণ আগে জানাজায় অংশ নিতে উপস্থিত হয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস আসলে দুপুর শোয়া একটার দিকে দেখা গেছে যে যায় অংশ নিতে মানিক ট্রাইব্যুনির দিকে মানুষের একটা ঢল নামা শুরু হয় অনেকে পায়ে হেঁটে যায় স্থলে গিয়েছেন এবং যেটা লক্ষ্য করা গেছে সেটা হলো যে শুধু দলীয় নেতাকর্মী নয় সাধারণ মানুষের একটা বিশাল অংশ এই জানা যায় অংশ নিচ্ছেন অনেকে ফার্মগেট বিজয় সর্নি আগারগাঁও মেট্রো রেলে করে এসেছেন কেউ কেউ হেঁটে গিয়েছেন এবং দেশের ঢাকার বাইরে থেকেও কিন্তু প্রচুর মানুষ সকালবেলায় মানিক মেয়ের অভিনেত্রী সে জড়ো হয় আমরা দেখতে পাচ্ছি যে বেগম খালেদেজের এই জানা জানাজাটি হবে একটি স্মরণকালের বড় জানাজা কারণ আশপাশের কোনো এলাকায় আর খালি নেই অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এবং আমরা শুরুতে বলছিলাম অনেক সিনিয়র মানুষ এক এই সিনিয়র বয়স্ক মানুষ এই জানাজায় অংশ নিচ্ছে যারা খালেদা জিয়ার রাজনীতিকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে অনেকের দীর্ঘ একচল্লিশ বছরের রাজনৈতিক জীবনে খালেদা জিয়া তাদের সবার সঙ্গে একটা আর্থিক সম্পর্ক গড়ে উঠেছিল খালেদা জিয়ার দল থেকেও সম্ভবত খালেদা জিয়া ব্যক্তি হিসাবে অনেক অনেক বেশি উপরে ছিলেন এবং যেটা আমরা বারবার বলছিলাম যে খালেদা জিয়া এখন আর বিএনপির নেত্রী নন বিএনপির চেয়ারপারসন নন তিনি হলেন জাতীয় অভিভাবক এই যে একজন রাজনীতিবিদের জাতীয় অভিভাবক হয়ে ওঠার যে যোগ্যতা নিশ্চয়টি একজন ব্যক্তি একজন রাজনীতিবিদের জন্য অত্যন্ত গৌরবময় বিষয় খালেদা জিয়া সেই গৌরবটি অর্জন করতে পেরেছিলেন এবং তার রাজনীতিক দর্শন তার দেশপ্রেম তার আত্মত্যাগ তার সাহস তার অনমিনতা সবগুলি মিলিয়েই আজ খালেদা জিয়ার এই অবস্থান তাকে তার দলের সমর্থকরা ডেমোক্রেসি অব মাদার বলেন গণতন্ত্রের মা এটা কোনো আত্মবাক্য নয় কারণ হলো গণতন্ত্রের জন্যই তিনি লড়াই করেছিলেন এবং আমরা বলছিলাম যে বেগম খালেদা জিয়া রাজনীতি আসার ব্যাপারে কোনো আগ্রহ ছিল না সবাই তাকে রাজনীতি নিয়ে এসেছেন তার ঘনিষ্ঠজনরা দলের নেতারা এবং খালেদা জিয়া শুধু গণতন্ত্র এবং দেশ রক্ষার খাতেরেই রাজনীতিতে এসেছিলেন কিন্তু শেষ পর্যন্ত তিনি এই বাংলাদেশের রাজনীতিতে একটি অপরিহার্য চরিত্র হয়ে দাঁড়িয়েছেন সমবেত হয়েছি এক কাতারে আজকে জানাজার নামাজ আদায় করব আপনাদেরকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি দেশ বিদেশের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন এবং বিশ্বের আপনারা জানেন বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন পত্রিকায় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় আমাদের প্রাণ প্রিয় নেত্রীকে স্মরণ করে তাকে শ্রদ্ধা জানিয়ে অনেক কিছু ছাপা হয়েছে ফলাও করে ছাপা হয়েছে রয়টার্স এফপি এপি বিবিসি সিএনএন আল জাজিরার মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াগুলো তা প্রচার করেছে ফেলে অনেক অনেক কিছু আপনাদের ধৈর্য ধারণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমরা প্রতীক্ষা করে আছি আমাদের মহান নেত্রীর জন্যে আমরা সবাই এক কাতারে দাঁড়িয়ে মহান আল্লাহর দরবারে তার মাঘ ফেরাত কামনা করব আর কিছুক্ষণের মধ্যে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এমন একজন ব্যক্তি যিনি অসংখ্য নিপীড়ন নির্যাতন অত্যাচার নানা কুৎসা সমস্ত কিছুকে সহ্য করে শুধুমাত্র হারানো গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য তিনি লড়াই করেছেন চেয়ারপারসন তার লাশবাহী গাড়ি কফিনের গাড়িটা আর মোথায় আর অল্প কিছুক্ষণের মধ্যেই দুই এক মিনিটের মধ্যেই ইসমিল্লা রহমান রহিম আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন আমি সেটি পরিষদের ব্যবস্থা করব ইনশাআল্লাহ একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে মরুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দোয়া করবেন আল্লাহ আল্লাহালা যাতে ওনাকে বৃহস্প দান করেন আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম দেশের নেত্রী বেগম জাতীয় মসজিদ বয়তুল খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক আপনার যান নামাজের জন্য প্রস্তুতি নিন আমরা আমরা সবাই ক্যাবলামুখী হয়ে দাঁড়াই এবং দর্দোর পারে কাতার সোজা করি সলাতুল জানাদার নিয়ত যখন সলাতুল জান জন্য আমরা এসেছি জানাজার জন্য দাঁড়িয়েছি সলাতুল জানাদার নিয়ত করছি করলাম বাস এতটুকুই জানার নিয়ত চার তকবির হয় জানা যাতে প্রথম তকবির আমরা হাত উঠাবো প্রথম তকবীর পর সানা দ্বিতীয় তকবির এরপর দুরুদ শরীফ তৃতীয় তকবিরের পর দোয়া চতুর্থ তকবিরের পর সালাম কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে আমরা প্রস্তুত হয়ে যাই নমদের ছবি তোলার কোনো প্রয়োজন নাই নমদের আবার ছবি হয় না এটা তো দোয়া আল্লাহর দরবারে দোয়া করব। শুরু করা যায় মনে হয় ঠিক আছে দরকার আছে আচ্ছা الله أكبر الله أكبر الله اكبر الله اكبر السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله